আহলে হাদীস কোন মুসলমান হতে পারে না। কারণ আহলে হাদীস আগেকার যুগে দুইটা একটা অর্থে ব্যবহার করা হইতো, আর বর্তমান যুগে আরেকটা অর্থে ব্যবহার করা হয়। বর্তমান দুনিয়াতে যারা আহলে হাদীস দাবি করে, এরা আহলে হাদীসের অর্থ বলে মযহব মানি না, মযহবের অনুসরণ করি না, আবু হানিফার অনুসরণ করি না, হাদিসের যা আছে তা অনুসরণ করি। এই অর্থে নিজেদেরকে আহলে হাদীস বলে। আমি বলি এই অর্থে কোনো মুসলমান আহলে হাদীস হতে পারে না।
তারা নিজকে আহলে হাদীস মনে করে। আহলে হাদীস দুনিয়ার মধ্যে থাকলে একমাত্র হানাফিয়া আছে, আর কেউ নাই। কারণ হাদিসে মরফু মনে করেন দশ হাজার হাদিসে, আরে বলেন না, মরফু কত হাজার? দশ হাজার। হাদিসে মুরসাল, হাদিসে মুনকাতা দশ হাজার, হাদিসে জয়ীফ দু চারশো। এই আহলে হাদিস যারা দাবি করে তারা হাদিসে মুনকাতা, হাদিসে মুরসাল, হাদিসে মরফু থেকে কম না। হাদিসে মুরসাল হাদিসে মুনকাতার উপর আমল করে না। আমরা হানাফিয়া হাদিসে মরফু হুজ্জত আমাদের জন্য, হাদিসে মুনকাতা, হাদিসে মুরসাল হুজ্জত, হাদিসে জয়ীফের উপর আমরা আমল করি। তাহলে আমাদের হাদিস বেশি হইল না? বলেন না। ওই তারা তো দশ হাজারের উপর, আমরা তো বিশ হাজার আরো দুই চারশো তার উপর আমল করতেছি। তো আহলে হাদিস কারা? দুনিয়ার বুকে কারা? হানাফিয়া, হানাফিয়া, হানাফিয়া।
এই শান্তি পাওয়ার একটি পথ। পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চায় তারাই আহলে হাদীস। পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চায় তারা।
আহলে হাদীস। পৃথিবীতে যেখানে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চায় তারাই আহলে হাদীস।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري، يا إلهي خذ بقلبي.